এটা প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম।
দেখেন এই যে ব্রাটা দেখেন, এরকমই হবে।
ও ওয়াও, স্টাইলটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা।
ব্যাক সাইড দেখেন, ফুল কাভারেজ, ফুল কাভারেজ, ডিয়ানা রোজ যে লেখা আছে, বেল্টও লেখা আছে, ডায়মন্ড ব্রা, ফুল কাভারেজ, খুবই প্রিমিয়াম গর্জিয়াস ব্রা, খুবই সুন্দর।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম
যত কাস্টমার নিয়েছে আমাদের কিন্তু রিপিট অর্ডার পেয়েছি। স্পোর্টসের খুবই ভালো কোয়ালিটি, এটা আমরা অনেকবার রিস্টক করেছি, সেল করতেছি।
হুম হুম।
দেখেন আমরা স্ট্রংটা দেখেন,
ওরে,
এই দেখেন পিরিয়ড পেন্টি, এখানকার ময়লা এখানে আসবে না, এখানকার পানি এখানে আসবে না, এবং প্যাড কিন্তু ক্যারি করার মতো ব্যবস্থা আছে।
পিওর প্রিন্ট এগুলো। হুম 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 হুম। আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আমি কিন্তু আছি new market স্মাইল মেনশনে, এই শপটাতেই মার্কেটের সামনে। এখান থেকে যারা আপনারা আন্ডারগার্মেন্টসের কালেকশন বা হোলসেলের প্রোডাক্টগুলো কিনতে চান তারা কিন্তু আপনারা চলে আসতে পারেন লেটেস্ট কালেকশনে। লেটেস্ট কালেকশনের অ্যাকচুয়ালি তিনটা ব্রাঞ্চ আছে। হ্যাঁ, সো আমরা আজকে আছি স্মাইল মেনশনের ফার্স্ট ফ্লোরের ব্রাঞ্চে। আমরা ঠিক এইভাবে যাব, যারা এখান থেকে আসতে একটু অসুবিধা মনে হয় তাদের জন্য কিন্তু এই ফুল ভিডিওটা ক্রিয়েট করা। এখান থেকে আসলে ফার্স্ট ফ্লোরের সিঁড়ি দিয়ে উঠে আপনারা হাতের ডানে কিন্তু পেয়ে যাবেন Latest Collection. ওকে, এই শপটা হচ্ছে একেবারে ফার্স্ট ফ্লোরে একদম হাতের ডানে, সিঁড়ির হাতের ডানে। যেভাবে আমি আসলাম সেভাবে কিন্তু আপনারা আসলেই পেয়ে যাবেন Latest Collection. তো শুভ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আসলে আজকের যে ভিডিওটা আমরা নিচ থেকে দিয়েছি, আমাদের লোকেশনটা খুবই সহজ, ঢাকা গাউসিয়া মার্কেট।
হুম হুম। ওকে।
ঢাকা গাউসিয়া মার্কেটের সামনে ইসমাইল ম্যানশনের দোতলায়। শুধু এই ভিডিওটা এভাবে দেওয়ার উদ্দেশ্য হলো, আমাদের এটা দীপ্তি আপুর ভিডিওতে ফার্স্ট যারা শোরুমে এসে কেনাকাটা করবেন তাদের জন্য আসার সুবিধার্থে এরকম করে ভিডিওটা দেওয়া আছে।
হুম হুম হুম। অনেকে চিনতে পারে না। হুম হুম।
তো আমাদের কিন্তু অ্যাড্রেসটাও কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে।
ওকে,
ইসমাইল ম্যানশনের দ্বিতীয় তলা, গাউসিয়া সংলগ্ন, ঢাকা 1205, 40 নাম্বার দোকান।
নাম্বারগুলো ভিডিও স্ক্রিনে থাকবে।
এখানে আপনার যদি এই নাম্বারে যোগাযোগ করেন তাহলেও কিন্তু আপনাকে অ্যাড্রেসটা দিয়ে দেওয়া হবে।
হুম হুম। ওকে।
আর যারা নিউ মার্কেটে যান তারা কিন্তু আমাদের সম্পূর্ণ রিটেল শোরুম এটা, new super market post office gate এসে 464 465 নাম্বার দোকান, গ্লাস করা শোরুম, এটা কিন্তু আমাদের সম্পূর্ণ রিটেল।
হুম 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 হুম।
আর গাউসিয়ার শোরুম কিন্তু আমাদের হোলসেল এবং রিটেল।
ওকে।
আর যারা একদম হোলসেল নিতে চান, যারা মাদার হোলসেল খুঁজেন, তারা কিন্তু আমাদের হেড অফিসে চলে আসবেন, 5 এলিফেন্ট রোড, বাংলাদেশ পার্সেল বিল্ডিং, লিফটের 6, অথবা এই নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম। ওকে, পেয়ে যাবেন। হুম হুম হুম।
তো দেরি না করে আমাদের যে আজকের কালেকশন, মানে আজকের যে এই ভিডিওতে প্রিমিয়াম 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 কিছু কালেকশন দেখাবো।
সেটা আমরা শুরু করি। হুম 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 হুম। এগুলো কি ঈদ কালেকশন?
ঈদ কালেকশন বলা যায়, ঈদের আরো বাকি আছে, আরো মাল ঢুকবে আমাদের।
হুম হুম হুম। ওকে।
সবচেয়ে প্রিমিয়াম কালেকশন হলো ডিয়ানা রোজের।
আচ্ছা আচ্ছা।
যারা ইউটিউবে মনে করেন কম দামি জিনিস ছাড়া পাওয়া যায় না, তাদের ধারণা ভুলিয়ে দেওয়ার জন্য কিন্তু আমাদের আজকের এই ভিডিওটা।
হুম হুম। আচ্ছা।
এটা প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন এই যে ব্রাটা দেখেন, এরকমই হবে।
হুম হুম হুম। ও ওয়াও, স্টাইলটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা।
ব্যাক সাইড দেখেন, ফুল কাভারেজ, ফুল কাভারেজ, ডিয়ানা রোজ যে লেখা আছে, বেল্টও লেখা আছে,
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
খুবই কোয়ালিটি ফুল।
36 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
36 থেকে 42। এটা কি কাপড়?
এটা হলো আপনার সিল্কের ভিতরে প্যাডেড ব্রা, খুবই গর্জিয়াস কিন্তু এটা, মানে খুবই গর্জিয়াস,
আচ্ছা, ওকে। সিল্কের ভিতরে প্যারেড ব্রা, ওকে।
খুবই চমৎকার একটি ব্রা ডিয়ানা রোজ।
অনেকগুলো কালার।
36 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন। দাম পড়বে 850 টাকা পিস, 850 টাকা পিস পড়বে,
850 টাকা পিস পড়বে, ওকে। আর যারা হোলসেলে নিতে চায় তাদের জন্য কিন্তু আরো কমে যাবে। আর যে কোনো 5 পিস নিলে কিন্তু delivery charge free Whole বাংলাদেশে, ওকে।
delivery charge free. তো এইটা হলো আপনার premium quality T shirt bra, কোথাও কোনো সেলাই নাই।
হুম
দেখেন আমরা ভিডিওতে খুব ভালো করে দেখিয়ে দিই, কারণ প্রবাসী ভাইরা প্রচুর অর্ডার দেয় আমাকে, তো তারা যেন ওইখানে বসে নিঃসন্দেহে অর্ডার দেয়।
হুম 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 সুবিধা হয়, হ্যাঁ,
এবং যারাই দেখতেছেন প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন কখন কি
কোনো কোয়েশ্চেন জানি না হয় আর কি। আমরা কিন্তু সবকিছু ভেঙে বলে দিচ্ছি শুভ ভাইয়ের সাথে। হুম
36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
হুম 36 থেকে 42।
সিমলেট টি শার্ট ব্রা 36 থেকে 42, দাম পড়বে 550 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 550 টাকা পিস, ওকে ফাইন।
তারপর মোস্ট পপুলার যে ব্রাটা আছে ফ্রন্ট বাটাম, এটা অনেক জায়গায় আপনি অনেক ইউটিউবে দেখবেন অথবা অনেক পেজে দেখবেন কম পাওয়া যায়, দাম বেশি পাওয়া যায়, সেটা বড় বিষয় না।
হুম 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 হুম
আস্থার জায়গা Latest Collection.
হুম
তো আপনি যদি ভালো কোনো কিছু নিতে চান, আমাদের কাছে অর্ডার দিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই জিনিসটা পাবেন।
আচ্ছা,
34 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
34 থেকে 44।
তো এইগুলো কিন্তু কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দাম পড়বে মাত্র 350 টাকা। এবং এটার কিন্তু খুবই স্পেশাল একটি অফার আছে কি 5 পিস যদি একসাথে নেন সেই ক্ষেত্রে দাম পড়বে হলো 300 টাকা পিস, এবং বাংলাদেশের 64 জেলায় কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি আছে।
300 টাকা, ওকে ফাইন।
শুধুমাত্র এইটাতেই অফার আছে আমাদের ভিডিওতে, আর কোনো কিছুতে নাই, শুধু এটাতেই।
আচ্ছা, এটাতেই অফার আছে শুধু। আচ্ছা, স্ক্রিনশট দিবেন, ওকে।
তো এরপরে চলে আসি আরেকটি প্রিমিয়াম কোয়ালিটিতে, যেটা প্রচুর চলতেছে বর্তমানে, ভাইরাল প্রোডাক্ট।
হুম
1 2 3 4টা কিন্তু আমাদের কিন্তু এটা ডাবল থিঙ্কিং এর এবং ডাবল কাপড়ের, এটা ডাবল লেয়ারের, এবং ব্যাক সাইডে কিন্তু প্যাড রিমুভ করা যায়, প্যাড দিয়েও পড়তে হবে, প্যাড খুলে, এবং এটা কিন্তু চওড়া বেল্টের।
ডাবল লেয়ার, আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 28 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু সবাই পড়তে পারবেন। দাম পড়বে 550 টাকা পিস, 550 টাকা পিস।
550, ওকে।
তারপর চলে আসছি খুবই ডিমান্ডিং একটি প্রোডাক্ট, ডায়মন্ড ব্রা, ফুল কাভারেজ, খুবই প্রিমিয়াম গর্জিয়াস ব্রা, খুবই সুন্দর।
আচ্ছা, হুম
যত কাস্টমার নিয়েছে আমাদের কিন্তু রিপিট অর্ডার পেয়েছি। চওড়া বেল এটা এবং লং টাইম ধরে সেল করতেছি। ব্যাক সাইড দেখছেন ফুল কাভারেজ, 36 থেকে 42 সাইজ পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কালারগুলো খুবই চমৎকার,
অনেকগুলো কালার, খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
অনেকগুলো কালার পেয়ে যাবেন। দাম পড়বে মাত্র 550 টাকা পিস।
এটা 550, ওকে।
আরেকটি খুবই সুন্দর ব্লাউজ কাটিং এর একটি ব্রা, দেখেন কি সুন্দর চমৎকার ডিজাইন।
এই দেখেন ফিনিশিং, ডিজাইন, কাপড় সব মিলেই চমৎকার চমৎকার কালেকশন এখানে।
এটা চওড়া এবং 1 2 3 4টা।
হুম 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 হুম
ব্যাক সাইড দেখেন কি সুন্দর, মানে এটা টোটাল কথা খুবই সুন্দর একটি চমৎকার একটি ব্রা।
এটা আপনি পুরো গাউসিয়া মার্কেটে পাবেন না Latest Collection ছাড়া, গ্যারান্টি।
আচ্ছা,
আমাদের প্রোডাক্টগুলো আপনার টোটালি ইউনিক। আপনার আশপাশে ব্রার দোকান অনেক পাবেন, বাট আমাদের দোকানের মতো এত হাই কোয়ালিটি কালেকশন কোথাও পাবেন না, এটা চ্যালেঞ্জ করে বলতে পারবো।
কালেকশন। হুম হুম আচ্ছা,
36 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
36 থেকে 44। এই যে দেখেন,
44, দাম পড়বে মাত্র 750 টাকা পিস।
750 টাকা পার পিস। ওকে,
আরেকটি সুন্দর একটি ব্রা, হালকা প্যাডেড, একদম লেয়ার প্যাডেড, প্রিন্টেড, 1 2 3 4টা হুক, রেগুলার রাফ টাফ যেন মন চায়।
এটা চাইলে রেগুলারও ইউজ করা যায় না?
এ কিন্তু আপনার চওড়া বেল্টের, সবসময় ইউজ করতে পারবেন।
আচ্ছা, 100% কটন এটা?
জি, 36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
জি। হুম আচ্ছা, 36 থেকে 42 সাইজ।
জি, 36 থেকে 42 অ্যাভেলেবেল।
আচ্ছা,
4টা কালার পাবেন, দাম পড়বে মাত্র 400 টাকা পিস।
400 টাকা। আর যে কোনো পাঁচটা নিলে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
খুবই সুন্দর একটি ব্রা নিয়ে আসলাম, খুবই চমৎকার, একদম সফট, একেবারে নরম, একেবারে নরম কাপড়, খুবই সুন্দর।
ও ওয়াও। হুম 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 হুম
যত বলবো এত কম। এটার 32 থেকে 38 সাইজ, টিনেজদের জন্য ফার্স্ট ক্লাস একটি প্রোডাক্ট।
হুম আচ্ছা, 32 থেকে 38।
কালার দেখছেন, মানে আপনার খুবই চমৎকার
অনেক সুন্দর সুন্দর, স্ট্রাইপটা অনেক সুন্দর, মানে সব মিলিয়ে কালার, কাপড়, ডিজাইন সবকিছু।
সবকিছু। তো 32 থেকে 38 সাইজ পর্যন্ত পাবেন, দাম পড়বে মাত্র 550 টাকা পিস, 550 টাকা।
550 টাকা। ওকে ফাইন।
আরেকটি চমৎকার, খুবই সুন্দর, খুবই ইউনিক টিনেজদের জন্য, 32 থেকে 38 ডাবল লেয়ারের।
এটাও টিনেজার।
ভিতর সাইডটা দেখেন কতটা চমৎকার, কতটা সুন্দর, অনেক কালেকশন আছে।
টিনেজদের এবারে অনেক কালেকশন আছে। আচ্ছা,
32 থেকে 38 সাইজ,
32 থেকে 38। এই যে দেখেন, huge collection, huge colour, huge design.
হ্যাঁ, দাম পড়বে মাত্র 550 টাকা পিস।
Okay, 550 টাকা।
অনেক লাক্সারিয়াস প্রোডাক্ট দেখাবো, আমি ভিডিওতে দেখাইতে সাহস পাই না, এটা এত প্রাইস, এত সুন্দর, মানে ডায়না রোজের মতো, কিন্তু নন স্টিক, নন প্যাডেড।
হুম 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 আচ্ছা, এটা অনেক কস্টলি। ওয়াও।
দেখেন ভিতরের কাপড়টা অন্যরকম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
দেখছেন, মানে এটা আবার খুবই চমৎকার একটি জিনিস, খুবই কোয়ালিটিফুল।
হুম হুম
4টা, 1 2 3 4টা, এবং এটা কিন্তু বেল খোলাও যায়, অনেক চওড়া, এবং এটা নন প্যাডেড, নন প্যাডেড,
এটা কিন্তু অনেক, হ্যাঁ এটা অনেক চওড়া। হুম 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 আচ্ছা, দেখতে মনে হচ্ছে প্যাডেড, বাট এটা নন প্যাডেড, রাইট?
নন প্যাডেড।
হ্যাঁ, ওকে,
36 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন অ্যাভেলেবেল, দাম পড়বে 850 টাকা। Premium, premium, premium quality, high premium.
850, একদম হাই প্রিমিয়াম যেটাকে বলে। হ্যাঁ, ওকে।
স্টিকের হালকা প্যাডের ব্রা, স্টিকের ভিতরে যারা পাতলা ফোম চান, একদম পাতলা, এটা তাদের জন্য।
আচ্ছা, হুম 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 হুম
স্টিকের ভিতরে যাদের মনে করেন, অনেকেই বলেন যা আপনাদের ফিগারটা লুজ হয়ে গেছে, ফিট রাখার জন্য অনেকে আমাকে SMS করেন।
হুম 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 হুম
আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের অনেক এরকম দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্টিক দেওয়া পড়বেন, তাহলে কিন্তু আপনারা ওই যে ব্রা পরার পর যে খারাপটা লাগবে সেটা লাগবে না আর।
হুম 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 হুম।
তো এটা শাড়ি থ্রি পিসের সাথে ব্রা পরার পর স্ট্রং দেখা যাবে।
আচ্ছা আচ্ছা,
36 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন অ্যাভেলেবেল।
ওকে।
36 থেকে 42,
36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবে। স্টিকের হালকা প্যাডের ব্রা, দাম পড়বে 650 টাকা, 650।
650। ওকে, 650 করে।
আরেকটি সিমলেসের সামনে বাটাম, ওয়াও, দেখেন না একটা মাল ফালাইছি, মানে যেখানে পরে উনি মনে বাজ হয়ে থাকে, এত নরম, একটা সেলাইও নেই, পুরোটা মেশিনে তৈরি।
এটাও কি টিনেজার নাকি? হুম, আচ্ছা আচ্ছা, এটা একদম একটা সেলাইও কিন্তু নাই। আচ্ছা, এটা কি প্যাড দিয়ে ইউজ করতে পারবে, প্যাড ছাড়াও?
এটা প্যাড রিমুভ করে পারবে, প্যাড দিয়েও পড়তে পারবে।
হুম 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 হুম।
এই যে বাটামগুলো দেখেন কতটা স্ট্রং।
আচ্ছা,
তো 28 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু সবাই ইউজ করতে পারবে। 5টা কালার পেয়ে যাবেন, দাম পড়বে হলো 550 টাকা পিস।
550 টাকা পিস। ওকে,
তারপর টিনেজদের একটি ফার্স্ট ক্লাস একটি প্রোডাক্ট দেখাবো, খুবই সুন্দর, খুবই ইউনিক।
ও ওয়াও,
দেখেন একদম কিউট, একদম কিউট।
অনেক কিউট।
ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
এগুলো কিন্তু আপনাদের বাচ্চাদের খুব পছন্দ হবে, রাইট?
32 থেকে 38 সাইজ পর্যন্ত হালকা প্যাডের খুবই প্রিমিয়াম, খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট।
এগুলো হালকা প্যাডেড না? হুম হুম হুম। আচ্ছা, এই যে দেখেন, এগুলো কিন্তু হিউজ কালার আছে।
দাম পড়বে 550 টাকা পিস।
550 টাকা পিস। ডায়না রোজ।
দেখেন কি সুন্দর প্রিন্ট, দেখেন কাপড়ের ফেব্রিক্স কি গুড কোয়ালিটি।
ওয়াও,
তিনটা ডিয়ানা রোজটা কিন্তু লেখা আছে ব্র্যান্ডের, এই যে ব্র্যান্ডের চাইনিজ ব্র্যান্ডের প্রোডাক্ট, খুবই চমৎকার, ফুল কাভারেজ।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম হুম। এটা একটু ধরেন শুভ ভাই, তাহলে দর্শকরা বুঝতে পারবে আরো ইজিলি। এই যে দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর।
36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
এগুলি লাক্সারি, রাইট?
ইয়েস, লাক্সারিয়াস একদম, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি একদম।
হুম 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 হুম। এগুলো প্রাইস কত পড়ছে?
কালারগুলো দেখেন কি চমৎকার। 36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন, দাম পড়বে 850 টাকা পিস, Piece premium quality.
850 টাকা পিস।
আরেকটি ফুল কাভারেজ একটি ব্রা, চওড়া বেল, 1 2 3 4টা, ব্যাক সাইড কিন্তু আপনার বুটি বুটি দেওয়া আছে।
হুম হুম
36 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন। আমাদের একাধিক কালেকশন দেখাতে হচ্ছে, এই জন্য আমরা এটা ডিটেলসটা কমিয়ে দিচ্ছি, কারণ প্রোডাক্ট অনেক হাতে।
হুম।
দাম পড়বে 550 টাকা পিস, 550।
এটা 550 টাকা পার পিস
36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল।
আর খুবই খুবই চমৎকার একটি ব্রা দেখাবো, ব্লাউজ কাটিং।
হ্যাঁ, এগুলো কিন্তু ক্যারি করা খুব ইজি। হুম
ব্লাউজ কাটিং খুবই সফট। আসলে এগুলি বিদেশে যারা থাকে না, তারা কিন্তু এইসব ব্রা ইউজ করে বেশিরভাগ।
হুম হুম হুম। তারা অনেক ইউজ করে। হ্যাঁ, হুম হুম হুম।
এখন আমাদের দেশে তো আনতে আনতে আমাদের ট্যাক্স ভ্যাট দিয়ে অনেক পড়ে যায়, যে কারণে সবার সাধ্যে হয় না। তারপর চেষ্টা করতেছি সবার সাধ্যে রাখার জন্য প্রাইসটা, যে আপনারা থ্রি পিস ভালো পরেন, শাড়ি ভালো পরেন, সবকিছু ভালো পরেন, আন্ডারগার্মেন্টসটা ভালো পরেন অন্তত।
প্রাইসটা কিন্তু এই যে এই জায়গাটা এসে, হ্যাঁ, এই জায়গাটা এসে সবাই ইয়ে করে, কিন্তু এটাই কিন্তু খুব সেন্সিটিভ জিনিস। হুম।
তো এটা হলো 36 থেকে 44 সাইজ পর্যন্ত পাবেন, দাম পড়বে 750 টাকা পিস।
750 টাকা পার পিস। ওকে,
তারপর একদম বাচ্চাদের 28 থেকে 34 কটন কাপড়ে বাড়ানো কমানো অপশন আছে, প্যাড খুলে ইউজ করতে পারবে, প্যাড দিয়ে ইউজ করতে পারবে, 100% কটন।
আচ্ছা, 100% কটনের। এই যে দেখেন খুবই আরামদায়ক, বাচ্চাদের জন্য খুব ভালো।
চারটা কালার পাবেন, চারটা কালার পাবেন। দাম পড়বে হলো মাত্র 300 টাকা পিস, 300 টাকা পার পিস।
300 টাকা পার পিস। ওকে,
তারপর চলে আসছি আরেকটি খুবই গর্জিয়াসের, একদম টিনেজ থেকে শুরু করে সবাই পড়তে পারবে।
ফুল লেস। হুম
এটা হলো আপনার বাড়ানো কমানো, দেখেন অটোমেটিক বাড়ে কমে।
হুম
এবং দেখেন ভিতরের নেটটা দেখেন খুবই সফট, হ্যাঁ প্যাড খুলে পরা যাবে।
প্যাট কি খুলে পরা যাবে?
এবং স্টিচটা দেখেন, 28 থেকে 36 বডি পর্যন্ত কিন্তু সবাই ইউজ করতে পারবে।
ওকে। হুম হুম এই দেখেন কালারগুলো দেখাচ্ছে, কালারগুলো যে এত ভালো লাগে কালেকশন, লেটেস্ট কালেকশনের।
<laughs> 6টা কালার আপনার, 6টা কালার পড়বে, দাম পড়বে মাত্র 400 টাকা piece, Per piece 400।
হুম per piece 400। Okay.
Sports item,
হুম
স্পোর্টসের খুবই ভালো কোয়ালিটি, এটা আমরা অনেকবার রিস্টক করেছি, সেল করতেছি।
হুম হুম
দেখেন আমরা স্ট্রংটা দেখেন,
ওরে
এই দেখেন
sports bra.
Sports bra 28 থেকে 34 বডি পর্যন্ত যারা নেবেন সবার হয়ে যাবে এটা।
হুম হুম
দাম মাত্র 400 টাকা। অনেক ডাক্তারও সাজেস্ট করে স্পোর্টস পরার জন্য।
হুম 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 কারণ এটা ধরে রাখে তো।
দাম মাত্র 400 টাকা পিস।
ওকে, 400 টাকা।
তারপর চলে আসছি খুবই গ্লেজি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি ব্রা, CBCD, সবাই ইউজ করতে পারবে।
হুম আচ্ছা।
BCD, যাদের ফিগার সাইজটা ছোট তারাও পারবে, যাদের ফিগার সাইজটা একটু বড় তারাও পারবে।
হুম আচ্ছা।
এবং এর বেল দেখেন কি চওড়া চওড়া, এবং এটা খুবই সফট, খুবই সুন্দর।
হুম হুম
এটা যত বলবো এত কম, এটার মানে এটা আপনার রাফ টাফ যেমনি মন চায় ইউজ করতে পারবে, এত সুন্দর একটি ব্রা।
হুম হুম
38 থেকে 46 সাইজ পর্যন্ত পাবেন, 38 থেকে 46 সাইজ পর্যন্ত পাবেন।
38 থেকে 46।
দাম মাত্র 550 টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যারা ইউজ করেন হালকা প্যাডের অথবা কটন কাপড় তাদের সাজেস্ট করবো এই ব্রাটা নেন, এটা রিভিউ খুবই ভালো।
হুম হুম ওকে।
সে আরেকটি সফটের ভিতরে খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট, খুবই নরম কাপড়ের একদম, এবং আশপাশ কিন্তু খুবই সফটের।
হুম
ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার। 36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
36 থেকে 42।
জি, 36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
এই যে দেখেন আমি ক্লোজ করে দেখাচ্ছি, যেহেতু ভিডিও লেন্থ বেশি হয়ে যাচ্ছে সে আমরা এত ডিটেলসে যাচ্ছি না সেক্ষেত্রে।
36 থেকে 42, দাম পড়বে 550 টাকা মাত্র।
550 টাকা। ওকে।
তারপর কিছুক্ষণ আগে একটা চিকন ফিতা দেখিয়েছি, এটা হলো মোটা ফিতা, মোটা ফিতা।
হুম
তো এটাও টিনেজদের কটন কাপড়, প্যাড দিয়েও পড়তে পারবে, প্যাড খুলেও পড়তে পারবে, রাফ টাফ যেমনি মন চায় ইউজ করতে পারবে।
হুম
দাম পড়বে মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস।
আচ্ছা, সাইজ কত?
1 2 3 4 5টা কালার, ফ্রি সাইজ 28 থেকে 34
ওকে, 28 থেকে 34। Okay, fine.
কাপড়ের চিকেন কারি, লাইকমি কোম্পানি, এখানে সিল দেওয়া আছে, 4 হুকের ব্রা।
হুম হুম এই যে ল্যাকমি সিল দেওয়াই আছে। ওকে,
36 32 থেকে 40 সাইজ পর্যন্ত পাবেন
রেগুলার ইউজের জন্য।
রেগুলার ইউজের জন্য।
এগুলো 100% কটন, রাইট?
আমাদের কাছে কিন্তু ট্রাইলো, জুলিয়েট, মাসি ব্রা পেয়ে যাবেন। আমাদের SMS করে বলতে পারেন এগুলো ব্রা লাগবে।
আচ্ছা আচ্ছা
ট্রাইলো, জুলিয়েট, মাসি, ফ্লোরেট, রিজা, সব ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 200 টাকা পিস, 200 টাকা পিস।
200 টাকা পিস। ওকে।
তারপর খুবই চমৎকার একটি স্পোর্টস, হ্যাঁ দেখেন 28 থেকে 42 বডি পর্যন্ত সবাই পড়তে পারবে।
28 থেকে 42,
জি, কালার হবে 6টা, 6টা।
6টা কালার,
দাম পড়বে মাত্র 550 টাকা পিস।
550।
স্পোর্টস হেভি কোয়ালিটি কিন্তু, স্পোর্টস নর্মাল কিছু না।
ওকে ওকে,
তারপর IT sports দেখাবো, খুবই চমৎকার একটি স্পোর্টস, এটাও সেম, এটাও দাম সেম 550 টাকা।
550।
হ্যাঁ, টাইট ফিট, এই জায়গাটা খুবই মজবুত, এই জায়গাটা খুবই মজবুত।
ওকে ওকে, 550 করে। আচ্ছা, অনেকগুলো কালার আছে। কয়টা কালার? 4টা, 5টা।
5টা কালার,
ওকে, 550।
5টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
BC দুজনে পড়তে পারবেন, 38 থেকে 44।
ওকে,
হালকা প্যাডের একদম 1 2 3টা ঘাট, খুবই চমৎকার একটি ব্রা। কালারগুলো একটু ভিন্ন।
প্রাইস কত?
38 থেকে 44, দাম পড়বে মাত্র 400 টাকা পিস। তারপর দেখাবো কটনের একটি ব্রা, 100% কটন, লাইকমি ব্র্যান্ডের, চওড়া বেল, ব্যাক সাইড কিন্তু একদম ফিনিশিং চমৎকার।
কালার কয়টা ভাই?
কালার প্রায় 6টা।
6টা কালার। প্রাইস কত বলবেন?
প্রাইস পড়বে মাত্র 200 টাকা পিস, 200 টাকা পার পিস।
200 টাকা পার পিস। ওকে।
স্ক্রিনশট দিবেন। আমার কিন্তু খুবই পপুলার একটি মানে আপনার স্টিচ কাপড়ের স্টিলের হুক, ব্যাক সাইডের ফিনিশিং খুবই চমৎকার, খুবই ভালো। এটা কালার কিন্তু অনেক কালার।
এগুলো রেগুলার ইউজার, রাইট?
এটা 32 থেকে, হ্যাঁ রেগুলার ইউজের জন্য 32 থেকে 40 সাইজ পর্যন্ত কিন্তু আপনারা পাবেন। দাম পড়বে মাত্র 150 টাকা পিস, 150।
150। যারা 6টা 5টা নেবেন তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এটা 5টা নিলেও সারা বাংলাদেশে ফ্রি,
আচ্ছা,
অথবা মিক্স করে নিলেও ফ্রি। আজকে কিন্তু খুবই চমৎকার একটি পেন্টি, যেটা আপনারা হয়তো অনেকেই খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। এটা হলো waterproof period colour period panty.
Pure print এগুলো। হুম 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 হুম।
এখানকার ময়লা এখানে আসবে না, এখানকার পানি এখানে আসবে না, এবং প্যাড কিন্তু ক্যারি করার মতো ব্যবস্থা আছে।
আচ্ছা, হুম
স্টিচিং খুবই ভালো, চমৎকার। এটা কিন্তু 28 সাইজ থেকে 42 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। যাদের যে সাইজটা লাগবে সেটা কিন্তু আমাকে SMS করবেন, সেই হিসাবে কিন্তু আমরা দিয়ে দিব।
হুম, ওকে।
এবার কিন্তু একাধিক কালার আসছে,
আচ্ছা,
1 2 3 4 5টা কালার এখানে দিলাম। আবার এই পাশে দেখেন 3টা কালার দিচ্ছি,
সাইজ তো আপনারা ব্রার সাইজটা বললে ভাইয়ারা বলে দিবে।
বললেই পেন্টি সাইজটা দিয়ে দিব। এটার দাম পড়বে 350 টাকা পিস।
350 টাকা।
Waterproof period panty, নর্মাল একটি পেন্টি যেটা বিসকস, এটা তো প্রিন্টের এক কালারও পাওয়া যায়, এটা স্টিচের।
ওকে। হুম
এটা বাংলাদেশের সবচেয়ে ভালো কাপড় হলো বিসকস।
হুম, আরামদায়ক।
অনেকে বিসকস সম্পর্কে ধারণা আছে, অনেকের নাই।
হুম
হ্যাঁ, অনেকের নাই, তো তাদের বলবো বিসকস কাপড় হলো বাংলাদেশের সবচেয়ে বেস্ট কোয়ালিটি কাপড়।
হুম,
তো এটা হলো 28 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন, এক কালারও পাবেন, প্রিন্টেরও পাবেন।
আচ্ছা,
দুইটাই পাবেন।
ওকে,
কালার পাবেন হলো 5টা। এটা বিসকস পেন্টি সবসময়ের জন্য 34 থেকে 42 সাইজ পর্যন্ত দাম পড়বে হলো 200 টাকা পিস।
5টা কালার।
যাদের ওভার সাইজ লাগবে তাদের 50 টাকা করে বাড়বে। 42, 44, 46, 48 যারা ব্রা ইউজ করেন তাদের সাইজেরও কিন্তু বিসকস সাইজের পেন্টি পাওয়া যায়।
ওকে।
তো আজকে আমরা এই পর্যন্ত ভিডিও রাখছি এবং আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা কিন্তু আমাদের নিউ শোরুম, নিউ শোরুম বলেই না, আমাদের যে কোনো শোরুমে গেলে কিন্তু লেটেস্ট কালেকশন মানে শুভ ভাইয়ের দোকান, ব্যাপারটা এরকম।
হুম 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 হুম।
অথবা আমি থাকি বা অন্য কেউ থাকুক, কিন্তু এই লেখাটা থাকলেই কিন্তু এটা আমাদের শোরুম।
আচ্ছা,
তো এই নাম্বার স্ক্রিনে দিলে কিন্তু আপনি অ্যাড্রেসটা পেয়ে যাবেন, এটা স্ক্রিনে দেওয়া আছে। এবং আমাদের হেড অফিস, এটা হলো হেড অফিস অ্যাড্রেস,
স্ক্রিনে থাকা নাম্বার এটা হচ্ছে যারা হচ্ছে হোলসেলটা নিতে চাচ্ছেন।
এটা হলো হেড অফিস অ্যাড্রেস। এটার লোকেশনটা কিন্তু গাউসিয়া মার্কেট, হ্যাঁ, ঢাকা গাউসিয়া সংলগ্ন ইসমাইল ম্যানশন, দ্বিতীয় তলা, 40 নাম্বার দোকান।
হুম হুম হুম। আচ্ছা।
এবং যারা রিটেল নেবেন, আমাদের নিউ মার্কেটের শোরুমটা কিন্তু সম্পূর্ণ retail.
হুম।
New super market post office gate এসে 20 নাম্বার গলি 464, 465 নাম্বার দোকান। কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের স্ক্যানে কিন্তু টিপ দিলে কিন্তু আমাদের ফেসবুকে পেজটা পেয়ে যাবেন, সেখানে কিন্তু নানান রকমের ছবি দেওয়া থাকে।
ওকে, তো ভাইয়া ডেলিভারি চার্জ সম্পর্কে।
আর ডেলিভারি প্রসেসটা হলো ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
হুম হুম হুম। ওকে।
বাংলাদেশের 64 জেলায় 5 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। সেক্ষেত্রে মিনিমাম একটা পেমেন্ট বিকাশ করতে হবে, এটা দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যারা হোলসেল নেবেন, পাইকারি নেবেন, তাদের ক্ষেত্রেও সেম 1000 টাকা বিকাশ করে দিলেন, আপনার 50,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ যা বিল হবে আমরা কন্ডিশনে বাংলাদেশের 64 জেলায় যে কুরিয়ার নিতে চান সেই কুরিয়ার কিন্তু লাগিয়ে দিতে পারবো।
হুম হুম হুম। ওকে, তো শুভ আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু আজকে লেটেস্ট কালেকশনে একেবারে লেটেস্ট লেটেস্ট কালেকশন দেখে নিয়েছি আন্ডারগার্মেন্টসের, যেটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।